আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে দু চামচ বেসন দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম মতো ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঢ্যাঁড়সগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে ঢ্যাঁড়সগুলো আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। তো এখানে খুব বেশি বেসন লাগবে না, দু চামচ বেসন দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি দু চামচ দিয়ে দিলাম। আপনাদের যদি ঢেঁড়সের পরিমাণ বেশি থাকে তাহলে বেসনের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এইভাবে আলতো করে একটু মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। ঢ্যাঁড়সগুলো মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে মেখে রাখা ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সগুলো একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই স্কিপ করবেন না আপনারা। স্কিপ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। দেখুন ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিলাম। আপনারাও কিন্তু এইভাবেই ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন ভালো লাগবে রেসিপিগুলো। কড়াইয়ে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচামরিচ। তো এখানে ঝাল আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব।
তো হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটু ভেজে নিতে হবে। আমি সব সময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল যেমন খেতে পছন্দ করবেন সেইভাবে আপনারা লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখানে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেজন্য এখানে অবশ্যই একটু পানি দিতে হবে। এবার দেখুন মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি যেভাবে আপনাদেরকে রান্নাগুলো দেখাই অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। রান্না করে খাওয়ার পর কিন্তু ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরকেও খেতে খুব ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হবে সেজন্য এখানে একটু পানি দিতে হবে। তো এখানে আমি এক কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো এইভাবে রান্না করে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা কাঁচা আম কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই গরমে টক দিয়ে ঢ্যাঁড়স রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য এখানে আমি আম দিয়ে রান্না করছি। আপনারা চাইলে আমটা বাদ দিতেও পারেন, তো দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এবার আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব।
আমগুলো সেদ্ধ হতে সময় লাগে না, সেজন্য রান্নার শেষে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি লো আঁচে রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো এইভাবে আপনারা একবার ঢেঁড়স রান্না করে খেয়ে দেখবেন, নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এতটাই সুন্দর হয় খেতে। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সে একবার খেলে বারবার খেতে চাইবে। সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।